মেয়েদের খুব কমন একটি সমস্যা হচ্ছে প্রস্রাবের রাস্তায় সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। মেয়েদের এই ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন কেন হয়, এই প্রশ্নের উত্তর পেতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন আক্তার চৌধুরী, আমি একজন গাইনিকোলজিস্ট। আমি এই ভিডিওটি করছি প্রস্রাবের রাস্তায় কেন ইনফেকশন হয় এই প্রশ্নের উত্তর দিতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং রিয়েকশন দিতে ভুলবেন না কিন্তু। আচ্ছা, প্রথমেই জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ কারণগুলো, যেসব কারণে মেয়েদের প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হতে পারে। নাম্বার 1, মেয়েদের প্রস্রাবের রাস্তাটা অনেক ছোট, মাত্র 1.5 ইঞ্চি। সেটি পুরুষদের চেয়ে 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ পুরুষদের প্রস্রাবের রাস্তা প্রায় 6 থেকে 8 ইঞ্চি হয়। নাম্বার 2, মেয়েদের প্রস্রাবের রাস্তা যোনিপথ এবং পায়ুপথের অনেক কাছাকাছি, সহজেই এসব জায়গা থেকে জীবাণু এসে মেয়েদের প্রস্রাবের রাস্তায় ইনফেকশন করতে পারে। আরেকটি কারণ হচ্ছে মেয়েরা সহবাস করার কারণে তার ভেতরে খুব সহজেই বাইরে থেকে জীবাণু প্রবেশ করতে পারে। 4 নম্বর কারণ হচ্ছে প্রেগনেন্সি। প্রেগনেন্সিতে মেয়েদের এত হরমোনাল চেঞ্জ হয়, এ কারণেও ইনফেকশন হতে পারে। 5 নম্বর কারণ হচ্ছে মেনোপজ, অর্থাৎ আপনার মাসিক যখন একেবারেই বন্ধ হয়ে যাবে, একটি নির্দিষ্ট সময়কাল যখন আসবে, আপনাদের বয়স্ক মানুষদের এই সমস্যাটি হয়, তখন হরমোনাল চেঞ্জ মানে হরমোনটা কমে যাওয়ার কারণে প্রস্রাবের রাস্তা এবং যোনিপথে খুব সহজেই ইনফেকশন হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মেয়েরা রাস্তাঘাটে বা বাইরে কোথাও গেলে খুব প্রস্রাব আটকে রাখেন। এই কাজটি কখনোই করবেন না, কারণ প্রস্রাব আটকে রাখলে সেখানে সংক্রমণ হওয়ার চান্স বেড়ে যায়। আরেকটি সমস্যা যেটি, আমাদের দেশের মহিলারা গরমে রান্নাঘরে অনেকক্ষণ কাজ করেন, সারাদিন গৃহস্থালী কাজে ব্যস্ত থাকেন, এ ধরনের যা কাজ যারা করেন বা বাইরেও যদি গরমে দীর্ঘ সময় কাজ করেন, একটা তাড়াহুড়ার মধ্যে থাকেন, বাচ্চার যত্ন নিতে হবে, সংসারে কাজ করতে হবে, বাইরের কাজ করতে হবে, তো উনিরা কিন্তু অনেক বেশি পরিমাণে ডিহাইড্রেটেড হয়ে যান, পানি খেতে ভুলে যান। এই কনসেন্ট্রেটেড ইউরিন যখন হয়, মানে ইউরিনটা যখন ঘন হয়ে যায়, তখন এটি খুব সহজেই মূত্রথলিকে ইরিটেট করে, ফলে সহজেই ইনফেকশন হতে পারে। আপনারা চেষ্টা করবেন এই সমস্যাগুলো যেন না হয়। সবচেয়ে বেশি 90% যে কারণে ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হয়, যে ব্যাকটেরিয়ার কারণে, সেটি হচ্ছে ইকোলাই। তাহলে আমাদের কি করলে খুব সহজেই এবং সাধারণভাবেই আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে মুক্ত থাকতে পারবো, সেটি হচ্ছে পার্সোনাল হাইজিন, অর্থাৎ সহবাসের পর এবং প্রস্রাবের পরে, পায়খানার পরে সবসময়ই বা যোনিপথ সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব, তাহলে আমাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার চান্স অনেকখানি কমে যাবে। ধন্যবাদ। যদি আমার তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রিয়েকশন এবং কমেন্ট দিতে ভুলবেন না।